এক সেফ এন্ট্রি থেকে আপনার নাগরিকত্ব আবেদনটা নিয়ে খুব জটিল সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, চেষ্টা করবো আজকে দেখতে যে এইটার আইনে কি বলা আছে। আজকে চেহারা দেখাবো না, শুধু আইন দেখাবো। এই যে আমরা ডিআরওতে রিপাবলিকা, অর্থাৎ পর্তুগিজ সরকারের যত আইন আছে যেখানে থাকে সেই আইনের আর্কাইভে আমরা যাব। ডিআরও রিপাবলিক, এখানে যত আইন আছে সেই আইনগুলো এখানে আসে। যে আমার অ্যাপসে দিতে করে যাবো না আমি। এই যে দেখেন ডিআরও রিপাবলিকা লাস্ট লেটেস্ট যে আইনটা ছিল গত চারই এপ্রিল পাশ হয়েছে, সেটা এখানে আছে। তো সেখান থেকে আমরা খুঁজবো হইলো আমাদের যে আমাদের যে আইনটা দরকার সেই আইনটা। এই আইনটা হচ্ছে যে আমি জানি আইনটা হচ্ছে ত্রেন্তাই সেত পাহা ওইতেন্তাই উ, অর্থাৎ এটা হচ্ছে যে সেই আপনার উনিশশো একাশি সালের সাতত্রিশ নম্বর আইন, তিরিশে অক্টোবর এটা হয়েছিল। এই এখন এই আইনটা আমরা একটা কমপ্লিট এতে যাব, মানে এটা কমপ্লিট ভার্সনে যাবো, মানে যে আজকে পর্যন্ত এই আইনটা কী অ্যাপ্লিকার করে সেটা জানার জন্য এই যে ভার্সা কনসুলাত কনসুলিদাত, আপনারা এই জিনিসটা দেখতে পারবেন। এই যে ভার্সা দাতা, মানে আজকে পর্যন্ত, মানে লাস্ট যেটা ছিল চারই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এটা এফেক্টিভ। আচ্ছা, আমরা সেফ এন্ট্রির জন্য কোন আর্টিকেলে করি? সেফ এন্ট্রি থেকে পাঁচ বছর আমরা সিক্স পয়েন্ট ওয়ানে করি, কারণ এটা সিক্স পয়েন্ট ওয়ানকে রিকুইজিট করে। যাই হোক, আবার একটু দেখাইলে এটা এই আইনটা কী আইন, এই যে দেখেন লেই ন্যাশনালিটি, অর্থাৎ ন্যাশনালিটি আইন। তো এই ন্যাশনালিটি আইনটির আমরা সেফ এন্ট্রির জন্য যে আর্টিকেলে আমরা করি সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ানে। এখানে আর্টিকেল ত্রিশ, আমরা সিক্স পয়েন্ট ওয়ানে চলে যাব। সিক্স পয়েন্ট ওয়ানের আর্টিকেলে এই সাত নম্বরে চলে গেছি, ছয় নম্বরে আসি। ওকে, ছয় নম্বরে আসার পরে ছয় নম্বরে আসলে আমরা কী হবে, ছয় নম্বর আর্টিকেলে করি রিকুইজিট, মানে আর্টিকেল সিক্সের সিক্স পয়েন্ট ওয়ান, মানে সিক্স পয়েন্ট ওয়ানে বলা আছে যে যে সরকার একজন বিদেশি নাগরিককে পর্তুগিজ নাগরিকত্ব দিব যদি এই ক্লজগুলো, মানে A B C D E পর্যন্ত এই ক্লজগুলো থাকে। আপনি ট্রান্সলেট করলে পাবেন, একবারে ইজি, এগুলি আমি দেখাবো ট্রান্সলেট করে, তারা দেখাই ইজি। সিক্স পয়েন্ট ওয়ানের রিকুইজিট যদি আমরা একটু ট্রান্সলেট করি দেখাবো, দেখাইলে হবে। এখন আর দিনে কি আর ভাই নয়সে বোঝানোর বিষয় আছে, যেগুলো হচ্ছে যে কথা বুঝে না বেশি বুঝে। দেখেন সরকার পর্তুগিজ নাগরিকত্ব প্রদান করে প্রকৃত কারণের মধ্যে সেই বিদেশিদের যারা ক্রমবদ্ধ নিম্নলিখিত প্রয়োজনগুলো পূরণ করে, বুঝছেন? ওকে, ভেরি ইজি। কী কী প্রয়োজনীয়তা আপনারা করে নেবেন। আমাদের যেটা সমস্যা সমস্যা হচ্ছে যে এই যে সিক্স পয়েন্ট ওয়ানের আলিনা ভে residir legalmente territorio nacional portugués a pelo menos cinco anos, অর্থাৎ টেরিটরি ন্যাশনালে আপনি যদি লিগেলভাবে পাঁচ বছর বসবাস করেন তাহলে অন্যান্য ক্লোজগুলোর সাথে এটা আপনি নিতে পারবেন, শুধুমাত্র এটাই হচ্ছে সমস্যা, এই পাঁচ বছর গণনা নিয়ে সমস্যা। আচ্ছা, তাইলে আমরা এবার চলে যাই যে এই আইনেরই এই আইনই বলা আছে যে আমার লিগেল রেসিডেন্সটা কীভাবে কাউন্ট হবে, তো সেটা আমরা বলি, সেটা আমরা যাই, সেটা হচ্ছে আর্টিকেল কিনছে, আমি জানি, আমরা সরাসরি চলে যাই আর্টিকেল কিনছে রেসিডেন্সি।
এটা দেখাবেন, বুঝছেন ভাই, যারা না বুঝে তাদেরকে দেখাবেন। আসলে এখানে দেখেন রেসিডেন্সি প্রমাণের বিভিন্ন বিষয় বলা আছে, বাকিগুলো আপনারা ট্রান্সলেট করে নেবেন। মূলত বিষয়টা হচ্ছে যে ওইটার সাথে আমাদের গত দুই হাজার চব্বিশ সালের মার্চে যে আইনটা পরিবর্তন হয়েছে, যে জিনিসটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে চার নম্বরে। চার নম্বর কোনো এর আগে ক্লজই ছিল না, আগে চারটাই ক্লজ, এখন ক্লজ হচ্ছে পাঁচটা, ঠিক আছে। এই এখানে আমি আবার অল্টারেশনটা দেখাবো আপনাদের, অসুবিধা নাই, আগে আমরা আইনটা দেখালি। তো এখানে কী বলছে, para efeito de contagiar prazo residente legal prevista na lei considera-se igualmente o tempo decorrido deste momento que aí foi requerida a autorização de residência eh, temporária desde que mesmo venha a ser deferida. তো যাই হোক ভাই ভাই এত কথা নাই, আপনাদের এটা আমি ট্রান্সলেট করে দেখি, আপনারা নিজেরা করবেন, গাইড দিয়ে দিচ্ছি এই কারণে। এই আইনে প্রদত্ত আইনি বসবাসের সময়কাল গণনা করার উদ্দেশ্য অস্থায়ী বসবাসের অনুমতিপত্র অনুমোদনের মুহূর্ত থেকে অব্যাহতি সময়কাল বিবেচনা করা হবে যদি তা মঞ্জুর হয়। অর্থাৎ এটা আইন তো আইন একটু ডিস্টার্ব, আমি আইন পড়ার অভিজ্ঞতা আছে সেই জন্য বুঝি, আইন সবসময় একটু ঘুরে ফেসে কথা, তারপর ট্রান্সলেশন যে পারা ঐফিতে কন্তাজে প্রাজো রেসিডেন্ট লিগ্যাল বিবেচনা লেই, মানে এই আইনে কন্তাজাই যে টেম্পুটা হিসেব করা হবে, কনসিডার কনসিডারেশন করা হবে ইগলমেন্ট টেম্পু রিকরিত দেশ থেকে মন থেকে পরিগণিত। অর্থাৎ আমি তাদের বললাম যে ইগলমেন্ট ও টেম্পুকে ডিকরিত, অর্থাৎ একই সময়ে যেটা আপনি আবেদন করার মুহূর্ত থেকে অথরাইজ রেসিডেন্সি টেম্পোরারি, মানে টেম্পোরারি রেসিডেন্স যখন থেকে আপনি আবেদন করছেন সেই হিসাবে দেশ থেকে মেসমো ভেনাসের দেফিরিত, অর্থাৎ যদি এটা মঞ্জুর হয়, মানে আপনি রেসিডেন্ট কার্ড আবেদন করছেন, আবেদন করার পর এটা পরবর্তীতে মঞ্জুর রেসিডেন্ট কার্ড আপনি পাইছেন, তো বা আপনার রেসিডেন্ট কার্ড গ্রহণ করা হয়েছে, তার মানে ওই যে সেফ এন্ট্রির তারিখ থেকে করবে। এবং এই চার নম্বর ক্লজের এগেনিস্টই কিন্তু AIMA আমাদেরকে কন্তাজে টেম্পু দেওয়া হচ্ছে। তো সুতরাং পুরো আইনটা আমি দিয়ে দিলাম, এখানে স্ক্রিনে আছে, আপনারা এটা গাইড দিয়ে সব ট্রান্সলেট করতে পারেন, সব কিছু করেন, যদি কোনো বিষয় থাকে আমাকে জানাতে পারেন। এমন দেখাই অনেকে আবার প্রশ্ন করছেন যে ভাই এই গত মার্চে নাকি এটা পরিবর্তন হয় নাই, এটা নাকি এখনও অ্যানালাইসিসে আছে, কি আছে না আছে। যাক, এইটার জন্য আমি সেটা বলবো না, মুখে বলবো না। আমরা দেখি এখানে কি তারা কি বলে যে আসলে কি মার্চে অনুমোদন হয়েছিল হয় নাই। আচ্ছা, কোথায় আছে দেখেন, ইন্ডিস বার্সা কনসুলাতো অলতারাসা। আমরা অলতারাসাতে গেলে এই আইনটা কবে কবে চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে আমরা পাবো। দেখেন এইটা দু হাজার চব্বিশ সালের মার্চে পরিবর্তন হয়েছে, যেটা আমরা বলছি, এই যে দেখেন সেটা আমরা পেয়ে গেলাম। দু হাজার বিশে পরিবর্তন হয়েছে, দু হাজার আঠারোতে পরিবর্তন হয়েছে, বারে বারে এই আইন কিন্তু পরিবর্তন হয়েছে। আচ্ছা, তাহলে দু হাজার চব্বিশের মার্চে আমাদের কি পরিবর্তন হয়েছে আমরা সেটা দেখি। এই দেখেন দু হাজার চব্বিশের মার্চে আমাদের অনেক পরিবর্তন আসছে। কোথায় আসছে? লেই অর্গানিকা আসতে পরিবর্তন আসছে, দেন লেই ন্যাশনালিদাদ। আচ্ছা, সে কোথায় পরিবর্তন? ছয় নম্বরে আছে ই কনসিস্ট প্রেগো দমি আছে, এটা হলো ছয় নম্বর আছে। ছয় নম্বরে ইতে পরিবর্তন আসছে। দেখেন এ বি সিতে কোনো ইতে আসে, যেটা হচ্ছে যে আপনার ইয়া নিয়া এই কোনো আপনি যদি কোনো ধরনের কোনো ধরনের অপরাধ করে থাকেন, সেই বিষয়গুলোতে তারা বলছে। যাই হোক, আমাদের চলে যায় পনেরো নম্বরে। পনেরো নম্বরে যেখানে যুক্ত হয়েছে, এই যে দেখছেন ভাই, কী যে বলছিলাম, সাইটটা ছিল এই যে আন্তিরিয়র নম্বর কোয়াত্রো, ঠিক আছে, পাঁচ নম্বর ছিল ছিল আগে যেটা পাঁচ নম্বর ছিল, অর্থাৎ পনেরো নম্বরে এই জিনিসটা নতুন করে যুক্ত হয়েছে। তার মানে দুই হাজার চব্বিশের মার্চে এই আইনটা অনুমোদন হয়েছে। যদি অনুমোদন না থাকতো তাহলে থাকতো না। এবং কী কী চেঞ্জ হয়েছে সেই কথাটাও কিন্তু লিখেছে। দেখেন সেম কথা লেখা আছে যেটা আমরা কমপ্লিট আইনের মধ্যে শুনছি। দেখছেন এটা যে ভারসাম্য, এটা কিন্তু কমপ্লিট না, মানে ওই দুই হাজার চব্বিশের মার্চে কী পরিবর্তন হয়েছে সেটা এখানে উল্লেখ আছে। তো সুন্দর মতো করে দেখেন বলা আছে, এবং পাঁচ নম্বরটা লেখে নেই কারণ আগে চারটা ক্লোজ ছিল, এটা যুক্ত হয়েছে মার্চে। এবং সেম কথাটা আবার আপনাদের একটু দেখাই ভাই, আপনারা দেখতে পারবেন, আপনারা দেখতে পারবেন দিয়ে এখন আর এখন ইন্টারনেটের যুগে আমার কি এই সমস্ত কথা হইলে হইব? বিভিন্ন মাল হারা যেতেছে কিছু না জানেন, এই কারণে এই আইনে প্রদত্ত এই আইনে প্রদত্ত আইনি বসবাসের সময় গণনা করার উদ্দেশ্য অস্থায়ী বসবাসের অনুমতি, ওই যে আগে যেটা ছিল সেম। তার মানে এইটা গত দুই হাজার চব্বিশ সালে এই আইনটা পরিবর্তন হয়েছে এবং এই ক্লজটা ঢোকানো হয়েছে। একটা কথার উত্তর দেন তো ভাই, কী লিগে খামাখায় এত কষ্ট করে একটা আইন পরিবর্তন করলো, ঢুকাইলো, এই ক্লজটা ঢুকানোর অর্থটা কি? কি দরকার ছিল? এটা কি অন্য কোনো কাজে লাগবে নাকি এই ক্লজ আমরা বাইকটা আমরা খাবো? আলোচনা হয়েছিল যে এইটার কারণেই যে আমরা যাতে হইল এটা গণনা করা হয়, বিষয়টা যাতে কাজে লাগে, কারণ তারা দেশে বসবাস করতেছে, এই সময়টা যাতে গণনা করা হয়, তারা যাতে ন্যাশনালিটি আবেদন করতে পারে। আইনের আলোকে দেখাইলাম, হয়তো আইনের ফাঁক ফোকর থাকতে পারে, কী থাকতে পারে তা জানি না, বিস্তারিত উল্লেখ করলাম। এরপরও যদি আপনার মধ্যে সন্দেহ থাকে ভাই, আপনার সন্দেহ আপনার কাছে, আপনাদের বিশ্বাস আপনার কাছে, সব কিছু রাখেন। আশা করছি, তারপরে বলতেছি দেখেন যাদের রেসিডেন্ট কার্ড হিসাব করলে এখন আপনাদের দুই তিন বছর বাকি, তো সুতরাং এখন আপস্তিলের আছে, আপস্তিল ফ্রিতে করতে পারবেন, এমনকি মাত্র হয়তো আড়াইশো ইউরো ফি যাবে। একদিন ইউরোপে থাকেন দুইশো আড়াইশো ইউরো এটা রিস্ক নিতে পারবেন না, আপনার বা ইউরোপে থাকার দরকার নেই। সুতরাং নিতে পারেন, আবেদন করবেন, বাতিল হলে হইব, পরে দরকার হলে আবেদন করবেন। আশা করছি বাতিল হবে না। শুভকামনা রইল আপনাদের জন্য। বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপরে নিয়ে আর কেউ প্রশ্ন করবেন না, হাত জোর করে ক্ষমা চাই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।